নমস্কার স্যার।
নমস্কার,
স্যার আপনার নাম?
দীপক কুমার রায়।
স্যার আপনি কোথা থেকে এসেছেন?
আমি west bengal জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের শিলিগুড়ি নাগুয়া থেকে এসেছি।
স্যার সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার আগে আপনি কি কি ভক্তি সাধনা করতেন?
সন্ত রামপালজি মহারাজের নাম দীক্ষা নেওয়ার আগে আমি শ্রীকৃষ্ণের ভক্তি সাধনা করতাম। যেরকম আমরা বিশ্বকর্মা পূজা করতাম, সরস্বতী পূজা করতাম, এইসব পূজা আগে করতাম।
স্যার আপনি বললেন কি আপনি সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার আগে বহু দেবী দেবতার ভক্তি সাধনাই করতেন, শ্রীকৃষ্ণের ভক্তি সাধনা করতেন এবং বিশ্বকর্মা পূজাও করতেন। তাহলে সন্ত রামপালজি মহারাজের স্মরণে আপনি কিভাবে আসলেন?
সন্ত রামপালজি মহারাজের স্মরণে আমি এইভাবে আসলাম যে আমি একদিন ভিডিও দেখছিলাম মোবাইলে, ইউটিউবে দেখতে দেখতে হঠাৎ করে সন্ত রামপালজি মহারাজের যে সৎসঙ্গ সেখানে চলছিল। তো চলতে আমি দেখলাম, দেখার পরে দেখতে দেখতে দেখতেছিলাম যে সন্ত রামপালজি মহারাজের যে জ্ঞানটা, সেটা আমরা আগে যা এই জ্ঞান শুনিনি, না না শোনার কারণে আমি আবার গভীরতাভাবে সেই জ্ঞানটাকে দেখতে শুরু করলাম। দেখতে দেখতে এই জ্ঞানটা আমাকে খুব ভালো লাগলো। ভালো লাগার পরে আমি অনেক কয় কয়দিন ধরে, চার পাঁচ মাস ধরে এই জ্ঞান আমি দেখতে দেখতে থাকি। দেখতে থাকতে থাকতে তারপরে আমি নাম সন্ত রামপালজি মহারাজের নাম দীক্ষা কেন্দ্রে আসি। কেন্দ্রে আসে সেখান থেকে আমি সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নিই।
স্যার আপনি বললেন যে আপনি সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার আগে বহু দেবী দেবতার ভক্তি সাধনা করতেন, তারপরে আপনি সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নিলেন। নাম দীক্ষা নেওয়ার পর আপনার কি কোনো লাভ হয়েছে?
হ্যাঁ, নাম দীক্ষা নেওয়ার পরে আমার অনেক লাভ হয়েছে। যেরকম প্রথমত বলি যে আমাদের যে আমার যে আধ্যাত্মিক জ্ঞানের লাভ হয়েছে। আধ্যাত্মিক জ্ঞান না হওয়ার পরে যে নাম দীক্ষা নেওয়ার পরে আমার একটা পুরনো রোগ ছিল, সেটা অ্যালার্জি। সেটা কিছুদিন ভক্তি করার পরেই কিছুদিন পরেই সেই রোগটা আমার অ্যালার্জিটা সেরে যায়। তারপরের থেকেও আমি আর কোনো ওষুধ খাইনি। তার আগে আমি অনেক ওষুধ খেয়েছিলাম, সেই অ্যালার্জি আমার সার সারেনি। কিন্তু রাম রামপালজি মহারাজের নাম দীক্ষা নেওয়ার পরে সেই কিছুদিন পরেই আমার সেই অ্যালার্জিটা সেরে যায়। এছাড়াও সন্ত রামপালজি মহারাজের কাছে নাম দীক্ষা নেওয়ার পরে যেরকম আমি আগে যা একটু একটু নেশা করতাম সেটাও আমার চলে গেছে। আবার শরীরে শারীরিক লাভ হয়েছে, তার মধ্যে আমার আরও ছোটো মোটো অনেক কিছু লাভ আমি পেয়েছি।
স্যার আমরা শুনেছি সন্ত রামপালজি মহারাজ নাকি দেবী দেবতাদের ভক্তি ছাড়ান। আপনি যে আগে দেবী দেবতাদের ভক্তি করছিলেন, সেই সব ভক্তি কি সন্ত রামপালজি মহারাজ আপনাকে ছাড়িয়ে দিয়েছেন?
না, সন্ত রামপালজি মহারাজের সেই ভক্তি আমাদেরকে ছাড়িয়ে দেয়নি। সেই ভক্তিকে আমরা সন্ত রামপালজি মহারাজ শাস্ত্র অনুকূলভাবে সেই ভক্তি সাধনা আবার করান। যেরকম ব্রহ্মা, বিষ্ণু, মহেশ, দুর্গা সবারই ভক্তি সেই শাস্ত্র অনুকূল অনুসারেই আমাদের সেই ভক্তি সন্ত রামপালজি মহারাজ করান।
স্যার সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নিয়ে আপনার অনেকই লাভ হয়েছে। তাহলে যে দর্শকগণ আপনাকে এখন দেখছেন তাদেরকে আপনি কি বার্তা দিতে চান?
আমি তাদের কাছে এইটাই অনুরোধ করতেছি যে তারাও যেন সন্ত রামপালজি মহারাজের কাছে নাম দীক্ষা নেয়, সৎসঙ্গ শুনে সৎসঙ্গ শুনে তার সন্ত রামপালজি মহারাজের কাছে নাম দীক্ষা গ্রহণ করুন, আর গ্রহণ করে তারাও যেন সেই সন্ত রামপালজি মহারাজের লাভ উঠান।
স্যার, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা কীভাবে প্রাপ্ত করা যাবে?
সন্ত রামপালজি মহারাজের কাছে নাম দীক্ষা নেওয়ার জন্য এখন অনেক সুবিধা রয়েছে, যেরকম টিভি চ্যানেল, সোশ্যাল মিডিয়া, জায়গায় জায়গায় পোস্টার, সেখান থেকে নাম দীক্ষা সেখান থেকেই নাম দীক্ষা নেওয়ার জন্য ওইখানে যে নাম্বার থাকে সেই নাম্বারে কল করলেই সেই নাম্বারেই সন্ত রামপালজি মহারাজের সেন্টারের নজদিক পাশের সেন্টারে যোগাযোগ করে না সন্ত রামপালজির কাছের কাছের থেকে নাম নাম দীক্ষা নেওয়ার নাম দীক্ষা নেওয়ার সুযোগ গ্রহণ করতে পারেন।
ধন্যবাদ স্যার।
নমস্কার।